শিক্ষক শিক্ষককে লাথি খেলেও খেতে হলে পশ্চিমবঙ্গে কি করেছে, তারাই মিছিল করছে। যারা চুরি, চোখের জলের অভিশাপ পেতেই হবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ক্রিমিনাল সাথীদের। দেখুন ফিরহাদ
ওরম ভাবে ঢেলছিস কেন?
দেখুন ফিরহাদ হাকিম জেনারেলি ওই লুকোনো ক্যামেরার সামনে তো মুখ দেখান, টাকা পয়সা নেন টেন, লুকোনো ক্যামেরা। তাই ফিরহাদ হাকিম মানুষের চোখ বা মিডিয়ার ক্যামেরা, যে মিডিয়ার বিরুদ্ধে আর মানুষের বিরুদ্ধে ফিরহাদ হাকিমের দুর্নীতিগ্রস্ত সরকার গাঁজা কেস, খুনের মামলা সাংবাদিকদের বিরুদ্ধে দেয়, মানুষের বিরুদ্ধে দেয়, তো সাধারণ এই চোখগুলো ফিরহাদ হাকিমের ভালো লাগবে না। আবার বলছি যে এই লুকোনো খুফিয়া ক্যামেরাতে লুঙ্গি পরে স্যান্ডো গেঞ্জি, এই ধরনের ক্যামেরাতেই মুখ দেখাতে ফিরহাদ হাকিম ভালোবাসে। তো এই দাওয়াতে ইসলামের কুলপুরোহিত এই যে ফিরহাদ হাকিম রয়েছেন, তিনি মমতা দুর্নীতির একটা অন্যতম পিলার। তো তারা এই সমস্ত কথা বলে বাঁচবার চেষ্টা করছেন। এখন আমরা যখন কথা বলছি বোধ করি দুটো জোড়া মামলা হয়েছে, যারা লাথি খেলেন পুলিশের, যারা মার খেলেন, যে শিক্ষকদের চাকরি যারা চুরি করলো, অবিরত নাটক করে চলেছে এই সরকার। মানুষের মনে একটা বড় প্রশ্ন এসেছে যে নেতাজি ইন্ডোরে যখন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী সেজে তিনি যোগ্যদের, যোগ্য চাকরিহারা যারা তাদের নিয়ে মিটিং করলেন, তো তার মানে সেই দিনই তো লিস্টটা প্রকাশ করে দিতে পারতেন, যারা এসেছে তারা যোগ্য আর যারা আসেনি তারা অযোগ্য। সেই লিস্টটা তিনি প্রকাশ করে দিলেন না, অর্থাৎ তিনি আসলে জানেন কারা অযোগ্য এবং তাদের এই বীর পুঙ্গব চোর, যাদের বিভিন্ন কারণে দুর্ভাগ্যজনকভাবে মানুষের চাল ডাল চাকরি চুরি করে যারা তস্করি করে, তারাই উস্কানি দিয়ে ওয়াকফের বিরুদ্ধে আজকে লোক নামিয়ে দিয়েছে, যাতে মিডিয়ার ক্যামেরা ঘুরে যেতে পারে। এই ওয়াকফের নিয়ে যারা না বুঝে যাদেরকে রাস্তায় নামিয়ে যাদের কাঁধে রেখে বন্দুক চালাচ্ছে।
কসবা পুলিশ যেরকম একদিকে সুমোটো করেছে, তার সঙ্গে ডিওয়াই ডিআই অফিসে
না, কালকে মুখ্য সচিব বললেন যে আমরা একেবারে এদের সঙ্গে রয়েছি, সরকার সহমর্মী, তারপর আবার মামলা।
আরে দেখুন, ডিআই সাহেব যিনি রয়েছেন তিনিও পরিষ্কার দলদাসের মতো রয়েছেন। যে পুলিশ ছুটে এসে উড়ন্ত সোনাজয়ী অলিম্পিক অলিম্পিকে যারা যান তাদের মতো, যারা চোর ক্রিমিনাল তাদের ধরেন না, উল্টে এসে যাদের চাকরি তাদের সরকারের মালিকরা চুরি করেছেন, যাদের সর্বনাশ হয়েছে তাদের বুকে এসে লাঠিয়াত আঘাত করছেন। তো ডিআই এবং পুলিশ তারা মামলা করছেন। আর মুখ্য সচিব, আমি জানি না মুখ্য সচিব মানে এতটা এই নির্মমতার সঙ্গে মিশে গিয়ে তার কিসের দরকার রয়েছে? তিনি সংবিধানে শপথ নিয়েছেন কেন? এই আইএস এবং আইপিএস এর একটা বড় অংশ এই মিথ্যাচারের পক্ষে মানুষের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন। ঘৃণা তৈরি হচ্ছে মানুষদের এই সম্মানীয় পদগুলোর উপরে। আমি মাননীয় মুখ্য সচিবকে অনুরোধ করব, দয়া করে এই প্রবণতা থেকে সরে এসে তৃণমূলের মিথ্যেবাদী নেতা মন্ত্রীদের মতো এই কদর্য মিথ্যাচারকে প্রশ্রয় দেওয়া এবং মানুষকে ভুল বোঝানো বন্ধ করুন। এর বাইরে কিছু বলার নেই। এই আন্দোলনে মানুষের সঙ্গে এই এই যোগ্য শিক্ষক, শিক্ষককে লাথি খেলেও খেতে হলে পশ্চিমবঙ্গে, তাদের সঙ্গে দল, মত, ধর্ম, পেশা নির্বিশেষে সমস্ত মানুষ আছে। যারা চুরি করেছে তারাই মিছিল করছে, যারা চুরি করেছে তারাই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে লোক ডেকে মানুষ ঠকাচ্ছে। আর কিছু কবি সাহিত্যিক পাশে দাঁড়িয়ে দালাল, তারা তারা জড়ো হয়ে মিথ্যাচার করছে। এর বদলা মানুষই নেবেন। চোখের জলের অভিশাপ পেতেই হবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ক্রিমিনাল সাথীদের।